মরু গোলাপ বা অ্যাডেনিয়াম, যার নামেই গোলাপ, তাকে নিশ্চয়ই গোলাপের মতোই দেখতে সুন্দর হবে। একদমই। গোলাপের সৌন্দর্য আর এই সৌন্দর্যের কোনো তফাৎ নেই। তবে গোলাপের মতো এতটা যত্ন করতে হয় না, বিনা যত্নেই বাগান ভরিয়ে রাখে এই অ্যাডেনিয়াম। তাই একটা দুটো গাছ অবশ্যই বসান। গ্রীষ্মের প্রচণ্ড দাবদাহে অন্যান্য গাছ যখন নেতিয়ে পড়বে, তখন এই মরু গোলাপ তার সৌন্দর্য ঢেলে দেবে আপনার বাগানে। আজ আমি এই গ্রীষ্মে এই অ্যাডেনিয়াম থেকে কিভাবে প্রচুর ফুল পাবো, এই গাছের কডেক্স কিভাবে মোটা করব, সেই বিষয়ে আলোচনা করেছি। পুরো ভিডিওটি দেখুন, আশা করি ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, আমি পর্ণা আর আপনারা দেখছেন Gardening with Parna. মার্চ মাসে এর যত্ন কিভাবে করবেন আমি তা কয়েকটি পর্যায়ে ভাগ করে দেখিয়েছি। প্রচুর ফুল পাওয়ার জন্য একটা পর্যায়ও মিস করবেন না। প্রথম পর্যায় মাটি পরিবর্তন। বছরে একবার ঠিক এই সময় এর মাটি পরিবর্তন আবশ্যিক অত্যধিক ফুল পাওয়ার জন্য। পুরনো মাটিতে তেমন উর্বরতা থাকে না, তাই নতুন মাটি পেলে গাছ বেশ ভালো গ্রোথ নেবে। পুরনো মাটি যেদিন বাদ দেব তার আগের দিন গাছে জল দেব না, তার ফলে সহজেই গাছের শেকড় মাটি থেকে আলগা হয়ে যাবে। এইভাবে চতুর্দিক ঠুকে সুন্দর করে গাছটি বের করে নেব। দ্বিতীয় পর্যায় ধুয়ে পরিষ্কার করা। সুন্দর করে টব থেকে গাছগুলি বের করে নিয়েছি। এরপর হাতের সাহায্যে যতটা সম্ভব মাটিগুলিকে আলগা করে নেব। তারপর ভালো প্লেন জলে সুন্দর করে শেকড়গুলিকে ধুয়ে নিতে হবে। আমি এখানে কলের নিচে প্রত্যেকটা গাছ রেখে সুন্দর করে মাটিগুলিকে ধুয়ে নিচ্ছি। খেয়াল রাখতে হবে এই সময় শেকড়ে যেন বাড়তি মাটি একটুও লেগে না থাকে। তৃতীয় পর্যায় শেকড় কাটাই। এই দিকটি আমাদের অবশ্যই করতে হবে। গাছের বাড়তি শেকড় এবং বেমানান শেকড়গুলি সুন্দর করে কেটে বাদ দিতে হবে, তাতে গাছের কডেক্স সুগঠিত হবে। এই গাছের ফুলের পাশাপাশি কডেক্সের সৌন্দর্য মানুষকে আকৃষ্ট করে, তাই এই সময় কডেক্সের সৌন্দর্য বৃদ্ধির জন্য এই কাটাই অবশ্যই প্রয়োজন। আমি এখানে ব্লেড ব্যবহার করেছি। ব্লেডের সাহায্যে সুন্দর করে শেপ দেওয়া যায় কডেক্সে। আপনারাও ব্লেড ব্যবহার করবেন, দেখবেন খুব সুন্দর করে শেকড়গুলি কাটাই হয়ে যাচ্ছে। চতুর্থ পর্যায়ে শেকড় শোধন করা। শেকড় কাটাই করার পর আমরা গাছগুলিকে ছত্রাকনাশকের জলে মিনিট পনেরো ডুবিয়ে রাখব। তার জন্য আমি বালতিতে বেশ কিছুটা প্লেন জল নিয়ে নিয়েছি। এরপর এতে দেব ছত্রাকনাশক। আমি এখানে এই ছত্রাকনাশক ব্যবহার করছি, আপনাদের কাছে যেটা আছে আপনারা সেটাই ব্যবহার করতে পারেন। যেমন ধরুন ব্লাইটক্স, ব্যাভিস্টিন, অ্যামিস্টার টপ, যে কোনো কিছুই আপনারা এখানে ব্যবহার করতে পারেন। প্রথমে ছত্রাকনাশকটি ভালো করে জলে গুলে দিতে হবে। তারপর গাছগুলি একে একে সেই বালতির জলের মধ্যে আমরা ডুবিয়ে দেব। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে গাছের কডেক্স যেন পুরোপুরি এই ছত্রাকনাশকের জলে ডুবে থাকে। এইভাবে ছেড়ে দেব মিনিট পনেরো।
পঞ্চম পর্যায়ে ডাল কাটিং। গাছে প্রচুর ফুল পাওয়ার জন্য প্রচুর ব্রাঞ্চ দরকার, তাই কাটিং করা আবশ্যিক। কাটিং করলে গাছে প্রচুর ব্রাঞ্চ আসবে, তার সাথে ফুলের পরিমাণ বাড়বে। এই সময় গাছে এমন কুড়ির দেখা মিলবে। মায়া না করে কাটিং করলেই গরমে গাছ ভর্তি ফুল পাবো। কাটা স্থানে অবশ্যই ছত্রাকনাশকের প্রলেপ দিতে হবে, তবে কাটিং করা স্থান থেকে প্রচুর তাড়াতাড়ি নতুন পাতা। ষষ্ঠ পর্যায় মাটি প্রস্তুতি। এর নামেই এর পছন্দ উল্লেখ আছে, মরু গোলাপ, তাই মরু ভালোবাসবে তা স্বাভাবিক। তাই মাটি প্রস্তুত করার সময় বালির ভাগ অবশ্যই বেশি রাখবো। এখানে আমি দু টব দোআঁশ মাটি নিয়েছি, এক টব সাদা বালি, এক টব পুরনো গোবর সার বা ভার্মি। টব পিছু এক মুঠো করে নিমখোল ও শিংকুচি দিয়েছি। এরপর মাটিটিকে ভালো করে মিশিয়ে রাখবো। মেশানো হয়ে গেলে আমরা এখানে একটি বস্তা বা তিরপল চাপা দিয়ে রাখবো তিন থেকে চার দিন। তারপর এই মাটি টবে দিতে পারবো। পর্যায়ে গাছের রেস্ট। পনেরো মিনিট ধরে গাছ শোধন করার পর তিন থেকে চার দিনের জন্য গাছগুলিকে শুকনো করব। মানে আলো বাতাস লাগে এমন স্থানে গাছগুলোকে একটি চুবড়ির উপরে বা কোনো কিছু দড়ির সাহায্যে ঝুলিয়ে রেখে দিতে পারি। এতে গাছ প্রতিস্থাপনের পর গাছের গ্রোথ খুব তাড়াতাড়ি তৈরি হয়। অষ্টম পর্যায়ে গাছ প্রতিস্থাপন। গাছ প্রতিস্থাপন করার আগে গাছ অনুযায়ী টব নির্বাচন করতে হবে। টব নির্বাচন করার পরই আমরা ড্রেনেজ ব্যবস্থা ঠিক করব। এখানে ড্রেনেজ ব্যবস্থা ঠিক করার জন্য আমি পুরনো টবের ভাঙা অংশ ব্যবহার করেছি। গাছ প্রতিস্থাপন করার জন্য আমি এখানে যে মাটিটি আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই মাটিটি ব্যবহার করছি। প্রত্যেকটা টবে কিছুটা পরিমাণ মাটি প্রথম অবস্থায় এইরকমভাবে দিয়ে দিচ্ছি, তারপরে উপর থেকে গাছ বসিয়ে আবার মাটি দিয়ে দেব। তিন থেকে চার দিন ধরে গাছগুলো রেস্ট নিচ্ছিল, আজ প্রতিস্থাপন করব। এখানে চার ইঞ্চি ও ছয় ইঞ্চি টব ব্যবহার করছি গাছ অনুযায়ী। এরপর একে একে গাছগুলিকে প্রতিস্থাপন করে দেব। এক্ষেত্রে বলে রাখি, গত বছর মাটির নিচে যে কডেক্স ছিল এই বছর সেটা একটু উপরের দিকে তুলে বসাতে হবে। এর ফলে কডেক্স বেশ মোটা হয়। প্রতি বছর এভাবে উপরের দিকে একটু করে তুলে মাটি দিয়ে প্রতিস্থাপন করলে কডেক্স কিন্তু ভালো গ্রোথ নেয়। ভালোভাবে লক্ষ্য করুন আমি কীরকমভাবে গাছগুলি প্রতিস্থাপন করছি। কডেক্স কিন্তু আমার মাটি থেকে বেশ খানিকটা উপরের দিকে তুলে আমি প্রতিস্থাপন করছি। এর ফলে কডেক্স খুব দ্রুত গ্রোথ নেবে। কডেক্স মোটা করার এটি একটি কিন্তু টিপস আপনারা ধরে নিতে পারেন।
নবম পর্যায়ে জল প্রয়োগ। এখানে প্লেন জল নিয়েছি, সেই জলে বেশ কিছুটা ফাঙ্গিসাইড মিশিয়ে নেব। এক থেকে দু গ্রাম দিয়ে ভালো করে ঝাঁকিয়ে গোড়াতে ভরপুর জল দিয়ে দেব প্রতিটি টবে। তিন থেকে চার দিন এই গাছগুলো শেডে রাখবো, তারপর খোলা ছাদে একেবারে রৌদ্রের নিচে কিছুদিন শেডে রাখলেই গাছগুলো সুন্দরভাবে শেড হয়ে যাবে। তারপর রোদে দিলে আমাদের আর কোনো অসুবিধাই থাকবে না। গোড়ার মাটি একেবারে শুকনো খটখটে হলে তবেই কিন্তু আমরা দ্বিতীয়বার জল দেব। এই গাছ জল তেমন একটা বেশি পছন্দ করে না। এই গাছের গোড়াতে অতিরিক্ত জল জমলে কিন্তু কর্ডেক্স নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তাই জন্য গ্রীষ্মকালেও জলটা আমাদেরকে একটু ভেবে চিন্তে দিতে হবে। মার্চ মাসে এই পরিচর্যা তো এই গাছে করতেই হবে গরমে প্রচুর ফুল পাওয়ার জন্য। এইভাবে স্টেপ টু স্টেপ কাজগুলো করুন, কোনো অসুবিধা হবে না। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করবেন, সাবস্ক্রাইব ও শেয়ার করে পাশে থাকবেন। ফিরছি পরের ভিডিওতে।